মার দিবি, মার দিবি,
কত বেলা হয়েছে এখনো উঠে না, এগুলা ভালো লাগে না। এগুলা প্রতিদিন ডাইরে উঠে নিয়ে উঠেও না। আমি আজকে ডাইরে কত বেলা উঠেছি দেখতারি সুখ ওর ইচ্ছা মতন ঘুমা। কি কি দেখিস না কিছু?
কি হলো?
কি হইলো? আমি একটু পরে তো ভাত খাবি, আমি ভাত রান্না করবো নাই করবো, তোর বউ তো শুয়ে রয়েছে দেখ, এখন উঠে না, কত বেলা হয়ে গেছে।
ডাক দাও।
ডাক দেবো আমি, ডাক দিলে উঠলো। আমি তো ওই যে জ্বালা দিয়ে কথা কইলাম, ও তো শুনেও না, ও সবই টের পায় কিন্তু উঠবে না। ওর 10টা না বাজাও দিলে উঠবে না। সবকিছু করা হয়ে যাবে, এখানে রান্না করবো।
কি ঝামেলা, বিয়েটা কেন আমার বিয়ে দিতে গেলে কি জন্য?
বিয়ে তুই তো করলি, বিয়ে বিয়ে দাও বিয়ে দাও,
হ্যাঁ, কি জন্য আমার বিয়ে দিতে গেলা? এই প্রতিদিনই আমার সাথে ভালো লাগে না। প্রতিদিন আজকে স্নান করলো না কেন, কাজ করলো না কেন, খালো না কেন, রান্নলো না কেন, অত কথা শুনবো কি জন্য তুমি আমারে?
তা শোনাবো না? তা কি তুই কি চাকরি করিস?
হ্যাঁ,
তোর বউ তোর বউর একটা ঝিরে দে, তাহলে আমি কাজ করবো।
আমার এগুলো ভালো লাগে না তোমার সত্যি সত্যি।
তোর বউর বদলে একটা ঝিরে দে। আমি কি ঝি নাকি তোকে? আমি কি কাজ করার তোর মাসি নাকি?
প্রতিদিন দুই বেলা অশান্তি ঝগড়া আছে প্রতিদিন এই নিয়ে। আর আমার কাছে নালিশ করবা, আমি কি করেছি?
হবে না।
আমি খেদা খেদাই দাও তো, খেদাই দাও, ভালো থাকে না বউ ভালো লাগে না আমার।
হ্যাঁ, তোর বউরে তুই
আর কেন যে বিয়ে করছি আমার ভালো লাগে না।
তোর বউরে ক,
ভাই তোমার ঘুম হয় না? কয়টা বাজে এখন? ঘুম হয় না?
ওর ঘুম হবে নাকি? ঘুম হবে না, ও তো কওয়া যায় না।
লাস্টের মাই ঘুমে তোরছে এখন, ঘুম হয় না নাকি এখন? ঘুমাও দরজা, কোনো কাজ নাই কিছু নাই, সব সময় তুমি ঘুমাবা। পাইছো কি? শরীর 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 আছে ঘুমাই ঘুমাইয়া।
খাবে আর ঘুমাবি।
কাল মাই তুমি কি করছো এসব?
কি করছে মানে তুই বুঝিস না? তুই একটা বউ ক, আমি আমি কি এবারে কাজের লোক?
কেন তুমি তো কইছো আমার বিয়ে।
আমি যে কাজ
হ্যাঁ, অত কথা করতে হবে না, ঘুমাও ঘরে যাইয়া।
আমার কথা শোনো।
আর ও সবাই সবাই
আজকে বলে খেলার দিন, সবাই রং খেলতে যায়, তো তোরা ছাড়িতেছে রাস্তায়।
হ্যাঁ, তো তো উঠে আমার কাছ থেকে চা খাইয়ে গেছে, বিস্কুট খাইয়ে গেছে, ও ওখানে রং নিয়ে রং খেলতেছে।
হ্যাঁ, সবাই রং খেলতে যায়, রাস্তা থেকে আমরা খেলতেছে, সবাই তুমি কি করতেছে রাস্তায় বসে?
দেখ দেখ কি
আর তুমি তো ঘুমাচ্ছি, মিনিস্টার মাই এসো তত সবসময় ভালো লাগে না, আমি ভালো লাগে না তোমার। কত কত মাস করতেছি পারি।
হুম, আমি ভাবছিলাম আমি একটা মাইয়ের মতন রাখবো।
হ্যাঁ, তো চা দিতে সকাল চা বানাতেছি সকাল ঘুমাতে কয়টা বাজে এখন?
ও তুমি তো কইছিলা আমার মেয়ে নাই, মেয়ের মতো থাকিস, তাই 10টা অবধি ঘুমাইছি, তোমার অসুবিধাটা কোথায় হয়েছে?
মেয়ে হলে কি 10টা অব্দি ঘুমায় থাকে? মানুষের লজ্জা নাকে কি কোনো লজ্জা নাই? চোখ নাকে লজ্জা নাই?
আর তুমি সব সময় আমার কানের করে কানের কানের করো কিছুর জন্য আমার মতো আমার নামে।
আর তুমিও আছো মা, শোনো আমি একটা কথা বলছি শোনো, তুমি আরে কি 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 কইছো তোমার, কি কইছো?
ক, তুই তো আমারই তো নাম দিবি। ক, আমার কি কইছি? তুই তো আমার সব সময় তুই আমার দোষটাই দিবি।
হ্যাঁ, এই প্রতিদিন প্রতিদিন এই বাড়ি ঝামেলা ঝগড়া ভালো লাগে না তোমার। তোমাকে দুজনের মধ্যে একটা মিল থাকবে তা নাই, সব সময় আসেন দেখ তুমি কি ঘুমে তোর কষ্ট হয়, থাল বাসন দিতে কষ্ট হয়?
ঝামেলা না, ওর কষ্টই হয়।
হ্যাঁ
ওগুলো
তোমার কেন উঠতে কইছে? আমার রয়েছে আমি 10টায় উঠলি 12টায় উঠে আমি করবো।
হ্যাঁ,
আমি করে খাবো, ওর ওইটাই ভালো, ওইটাই ভালো।
ওনারা দিক না, ওনারা দিতে পারে না, থালা বাসন ওনারা দিতে কইছে কিনা?
ও ওইগুলো ধুবো আর ঠাকুমা আইসা ক্যাট ক্যাট করবে।
কিটা আমার আগে কত ওনারা তো আমি দিতে কই নাই। আমি ঘুমাই তো পৌনে পৌনে কেন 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 করবে কে?
আমি সকালে ঘুমিয়ে উঠবো না, সকালে ঘুমিয়ে উঠবো না।
আর আমি ঘুমাইতে ঘুমাতে করবে কে?
তোমার মা তো কইছে আমার মেয়ে নাই, তুই আমার মেয়ের মতন, 10টা অব্দি ঘুমালে আমার কিছু কবে না, আমি ঘুমালে ভাই বাদে তুমি বলে কইছো কথা।
ওরা ওই কইছি মানুষের মেয়ে থাকলেও 10টা অব্দি ঘুমায়, তারে কিছু কয় না, তারে কি কিছু কয় না?
হ্যাঁ তাহলে শরীর শরীর বেড়াচ্ছে কি কম্বল মতন।
আমি শুভ, আমি পারবো না। একটা কাজের লোক রাখ তাহলে, তুই কোন থেকে কি কামাই করবি না করবি, কাজের লোক রাখিয়ে দে, তোর বউ বসে বসে শুয়ে শুয়ে খাক, আমিও শুয়ে থাকবো, আমি পারবো না তো কাজ করতে।
হ্যাঁ এই তুমি কি ভালো হবা? তুমি কি ভালো হবা?
এই জায়গাটা ভালো আর খারাপের কি আছে?
আমার ভালো, তুমি কি ভালো হবা? আমি অনেক কথা ধরতে ভালো হবা, ভালো হবা না না?
তুই দেখ তো, তোর ছেলেটার দিক তাকাই দেখ তো, দেখ তো, ওই দেখ, ওই দেখ, ওর ছেলে
হ্যাঁ
তা তুমি আছো, ও আছে, তোমরা আছো,
দেখ কি করতেছে।
বাবার বাড়িতে জ্বর বাবা নিয়ে এসে কিছু কই নেই, ঠিক আছে?
আমারই তো তাহলে
তুমি কি ভালো হবে না হবে না? মেম্বার শুনলো
আর বাবার তোর কি হয়, বাবার বাড়ি
জ্বর রোগ যদি হয়ে থাকে কেউ কি আমার বানায়?
এ তক কইছিস তোর মহিষ পারা তোর মহিলা আঠা মারার কাম মহি, তাহলে মুখ কি শালা?
গেলেই কি করে?
তোমরা দুজনেই তো চেঁচাচ্ছ, আমি যেটা চেঁচাচ্ছি এই জায়গাটা আমি তোমাকে সাথে চেঁচাচ্ছি, আমি
হুম তাহলে আমরা কি করবো?
চেঁচাচ্ছে না, ও কিচ্ছু করে
চেঁচাচ্ছি।
তুই 10টা অব্দি ঘুমাবি, মা আমার দিন বেলা নালিশ করবে ভালো কেন সবসময়?
না। এই তোরা তো কস, আমার কথা শোন, তোরা তো কস আমি নালিশ করি, আমি নালিশ করি না, আমি কি এতই খারাপ?
হ্যাঁ আর বাল
আমি ওর সবসময় তোর কাছে নালিশ করবো?
হ্যাঁ তুমি জন্মের ভালো পরিষ্কার হয়েছে ভালো সাথে।
হ্যাঁ হ্যাঁ, আমি কি এতই খারাপ নাকি তোর কাছে সবসময় আমি কেন কেন করবো?
হ্যাঁ
আমার কি কষ্ট হয় না একটু?
তাই কষ্ট হয়।
আমার কি কোনো কষ্ট নাই? মানে আমি করে খাবো তাই তোর ভালো।
তোমার করতে কইছি কিনা, তুমি এত নালিশ
ও ভাই এত
তুই তো তোর বরদলে হয়ে গেলি, তোর তো বরদলে হয়ে গেলি, তুই বর ছাড়া কিচ্ছু বুঝিস না, বুঝলি না?
করার কি আছে?
বোতল হয় নাই, বোতল এলে তাহলে এরকম কথা কথা না।
তুই মার কষ্ট বুঝবি না,
এত মাইয়ে থাকতে এরকম মাইয়ে বলতে নিয়েছে কুড়িয়ে মাইয়ে পাও না খুঁজে।
তুই তো বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিস।
জানি ভালো হলে হোক না হলে ভাগো। আমার মার সাথে সবসময় তিন দিন দিন কষ্ট কয়দিন ধরে রাতের বেলা তুমি ঘুমাতে রাখতেন ঠিক মতন।
এই তুমি ফালতু কথা কও না কিন্তু, তুমি সত্যি
তুমি এক রাত ঘরে সবসময় কানের মধ্যে তোমার মা এক, তোমার মা তেন, তোমার মার সবাই দেখতে ইচ্ছে করে, তোমার মার ঘৃণা হয়ে তোমার মারে মা করতে করছে না।
তাহলে দেখ, তুই তো কস যে আমার দোষ, দেখ কি কয়
হ্যাঁ
তুমি না এই ফালতু কথাগুলো কও না, তুমি এত মিথ্যা কথা
তোরে।
ফালতু কথা কিসির?
কও, তোমার সাথে কিন্তু আমার ভালো হবে না, তুমি ডিভোর্স খাবা কিন্তু আমাদের এখানে।
এ দেখ কথা এক তো গাইতে কিন্তু কথা বলি তোর মানব কোনো নিন্দা করে পড়তে দেখলাম।
গাই দেবে তোমার মান্ড মানে
আর তোমারও দোষ আছে, তোমারও দোষ আছে।
এ কি দোষ?
তোমার কেন সবসময় আর কাজ করতে পারে? 10টা অব্দি ঘুমাইছে তো কি হয়েছে আজকে?
ও কয়দিন ঘুমাবে?
হ্যাঁ
একদিন দুই দিন মানা যায়, সব দিন ঘুমাবে?
ও শরীর ভালো না, আমার শরীর ভালো করে 10টা অব্দি ঘুমাইছে কি এরকম হয়েছে আজকে?
হ্যাঁ, আর ও আমার কি কি করে কয় আমার চুল ধরে মারবে, চুল ধরে দিবে, তোর কাছে কয় তোর ভালো লাগে নাকি?
হ্যাঁ
ও চুল ধরে মারবে?
তোমার কইছি চুল ধরে না, কইছি তোমার না ওর কথা তোমার কাছে আমি কইছি তোমার চুল ধরে দেবো।
তো ও কয় চুল ধরে মারবে, ও চুল ধরে মারবে না, আমি তোর সলা দিয়ে দিব, আমি ও আমার সলা দিয়ে দিব।
তুই সত্যি মারতে পারিস তো, তুই সত্যি সত্যি মারতে পারিস, সত্যি সত্যি মারতে পারিস তো, সত্যি সত্যি মারতে পারিস তো।
দে তুই, দে তুই।
এই তোমার মার গায়ে দিস কে?
দেবো না
এই বুদ্ধ, এই মার গায়ে দিস কে? মার গায়ে দিবি, মার গায়ে দিবি, গা গায়ে দিবি, মার গায়ে দিবি, মার গায়ে দিবি কোনোদিন? ভালো থাকলে থাও না, ভাগ বাবার বাড়ি ভাগ। এই গেট খোল তো, খোল গেট খোল, গেট খোল। তোর মার বটে মারতে গেছে, সাহস কত বড়? তোর মার বটে মারতে গেছে, তোর এক করবো আজকে, দেবো কোপ, দেবো কোপ আজকে, কোপ দেবো।
ও মারিও ফেলতে পারবে, ও মারিও ফেলতে পারবে, হ্যাঁ মারিও ফেলতে পারবে, ও মারিও ফেলতে পারবে।
আর মানে ভালো ভালো থাকলে না থাকবে, আর তোমার বাবা কিন্তু মাছ খেতে রাখলাম,
কে দিবি তুই আমারে?
বুঝলাম।
কে দিবি?
আর কিছু খবর আজকে কাজ করবি না করবি না করে করে দাও
আরে যা ঘুমায় থাক, যা, আমিও কিছু করবো না, যা আমি রান্না করে তুই খেয়ে যাবি, যা যা ঘুমায় থাক, যা
না রং খেলা দিয়ে সবাই রং খেলতে দেখদি, কত লোক দেখ, বাড়ি সব লোক করে চলে গেল দেখদি।
তুমি আমার দরকার না, তুমি আমার দরকার না, গাছ তুমি আমার সাথে, তুমি
হ্যাঁ
তুই ঘুমায় থাক, যা তুই ঘুমায় থাক, যা।
সরো, তুমি
ঠিক আছে,
সরো, আমার সাথে তোমরা কথা কেউ কিছু করো। তো হ্যালো গাইস, দেখতে পারলে আমি শাশুড়ির সাথে কিভাবে তুমুল ঝগড়া করলাম, কিন্তু এরকম বাস্তবে করো না। শাশুড়িকে ভালোবেসো আর শাশুড়িরা বৌমাকে ভালোবাসো। আর আমাদের ভিডিওটাকে ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করো।
আমরা খুব ভালোবাসি বৌমাকে, শেয়ার কমেন্ট আর পাশে থেকো।
আর আমাদের ভিডিওটা অবশ্যই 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 বন্ধুরা পুরো দেখবে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে।
তুমি লাইক করে দিও।